আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে একজনের মজলিসের মধ্যে আমরা আসছি আর কি। তো আমরা বলি না যে মানুষ, বলি না যে মানুষ কি বলবে, তো যে মানুষ এটাই বলবে, মানে আপনি মারা গেলে আপনি মারা গেলে মানুষ হলো এভাবে আনন্দের সাথে আসবে, এসে খাবে, খেয়ে চলে যাবে, আপনার জন্য দোয়াটুকুও করবে কিনা, সরি দোয়াটুকুও করবে কিনা ভালোভাবে তার কোনো ঠিক নেই। কারণ একটু আগে দোয়া হয়েছে মসজিদে, তো দোয়ার মধ্যে কিন্তু এত লোক ছিল না। দেখেন এখানে কয়েক হাজার মানুষ আসছে, তো দোয়ার মধ্যে কিন্তু এত লোক ছিল না। দোয়ার মধ্যে হয়তো খুব বেশি হলে তিরিশ চল্লিশ জন ছিল, কিন্তু যখন খাইতে আসছে তখন কিন্তু দেখেন যে হাজার হাজার মানুষ। তো ওই যে আমরা যখন আল্লাহর দিন পালন করি, দাড়ি রাখি বা একটু লম্বা জামা কাপড় পরার চেষ্টা করি, সুন্নত আদায় করি, তখন আমরা বলি যে মানুষ কি বলবে, এত তাড়াতাড়ি দাড়ি রাখলা, মানুষ কি বলবে, হুম যুবক মানুষ, আর কিছুদিন পরে দাড়ি রাখো। এই ভাইও কিন্তু যুবক মানুষ ছিল, ইনি হলো, এনার বয়স তিরিশ বছর, যুবক মানুষ। ওনার ওনার আরেকটা দিও তো বাবা, একটা গ্লাস দিও তো। তো এরকম, হ্যাঁ, এই যে এখানে ওনার হলো বিবি, হুজুর লাগবে না ঠিক আছে, ওনার বিবি আছে, বাচ্চা আছে। বাবা একটু পানি দাও তো বাবা, হ্যাঁ অল্প করে দাও, অল্প করে, হ্যাঁ ঠিক আছে।
এটা একটা দাও তো বা।
তো এই হলো অবস্থা, বুঝতে পারছেন যে বাবা এই তোমার নাম কি? ধরো তো একটু বাবা, একটু ভিডিও করে দাও। হচ্ছে হচ্ছে,
মগলিশ হচ্ছে সেটারই ভিডিও। না দামি ফোনে আছে ম্যা।
এটা হলো না তো, এক জায়গা দিলে হবে না তো, হবে না ভাই, ওটি চলো। তাছাড়া এক করলে ভাঙে দাও, অস্থির করে ফেলে দিবে।
ঠিক আছে, মাঝখানে মারলাম।
thank you.